আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনার স্বপ্ন যদি হয় একজন শিক্ষক হওয়ার, তাহলে ১৯তম শিক্ষক নিবন্ধন অথবা প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতি আপনার জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি সুযোগ হতে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী, স্বপ্ন যদি শিক্ষক হওয়ার থাকে তাহলে আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম এবং স্মার্ট ওয়েতে কৌশলী প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনি নিজের প্রতি যদি একটুখানি বিশ্বাস রাখেন, একটুখানি পরিশ্রম করেন, আপনি হবেন আগামীকালের জাতি গড়ার কাণ্ডারি, জাতির আলোকবর্তিকা একজন শিক্ষক হিসেবে। প্রিয় শিক্ষার্থী, আপনাদেরকে শিক্ষকতার মতো মহান পেশাতে নিযুক্ত করার জন্য সর্বদা আমরা চেষ্টা করছি, আর এই ধারাবাহিকতাই শুরু করছি আমাদের আজকের টপিকস ভিত্তিক 17 নম্বর ক্লাস। আর আজকের ক্লাসের মূল বিষয় হলো প্রিপোজিশন এবং ভয়েস। এই দুটো প্রশ্নের সমন্বয়ে আমরা কিন্তু সুন্দর একটা ক্লাস আজকে উপস্থাপন করতে যাচ্ছি। আশা করছি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাহলে শুরু করছি আমাদের আজকের ১৯তম শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি নিয়োগ প্রস্তুতি ২০২৫-এর টপিকস ভিত্তিক ক্লাস 17। আজকের বিষয় প্রিপোজিশন অ্যান্ড ভয়েস। শুরুতে আমাদের যেটি রয়েছে, are you doing anything special dash the weekend, মানে তুমি কি সাপ্তাহিক ছুটির দিনে কিছু করো কিনা। তাহলে এই যেতে হবে তখন হবে অ্যাট the weekend, অর্থাৎ অ্যাট the weekend হবে right answer. Choose the right preposition. আচ্ছা, she argued dash me about the marriage, সে বিয়ে নিয়ে আমার সাথে তর্ক বিতর্ক করছে। তাহলে এখানে যখন তর্ক বিতর্ক করা হবে তাহলে আর্গিউড উইথ হবে, হ্যাঁ, আর্গিউড উইথ মি, তার মানে এখানে সঠিক উত্তর হবে কোনটি? আর্গিউ এর সরি উইথ। এরপর রয়েছে choose the right preposition. I count dash your help. I কাউন্টের পরে আপন কথাটা যুক্ত করতে হয়, অর্থাৎ প্রিপোজিশনটা যুক্ত করতে হয়। তাহলে হবে কি, I count upon your help. A lion may be helped even by a little mouse. এখানে কি করা আছে, এটা ভয়েস কিন্তু রয়েছে। তাহলে এখানে আমাদের কি করতে হবে, এটাকে অ্যাক্টিভ করতে হবে, যেহেতু প্যাসিভ রয়েছে। অ্যাক্টিভ করতে গেলে যেহেতু এখানে কি রয়েছে, এ লিটল মাউস আমাদের শেষে রয়েছে, তাহলে এখানে আমরা কি করব, even a little mouse may help a lion, এটা আমরা রাইট অ্যান্সার কিন্তু করতে পারি। Even a little mouse may help a lion, এটা করা যায়। Choose the correct preposition. My brother has no interest dash music. আচ্ছা, যখন কোনো কিছুর প্রতি আকর্ষণ কাজ করবে না তাহলে নো ইন্টারেস্ট ইন মিউজিক হবে রাইট অ্যান্সার। এরপরে রয়েছে হি ডেভয়েড ড্যাশ, ডেভয়েডের পরে অফ, কমন সেন্স, তাহলে ডেভয়েড অফ এখানে ব্যবহার করতে হয়, যার অর্থটা হচ্ছে তার কোনো ধরনের সাধারণ জ্ঞান নেই, যেটা আমরা কমন সেন্স বলে থাকি।
ওকে, এরপরে রয়েছে choose the correct preposition. The police is looking dash the case. এই পুলিশটি কি করছে যে এই কেস বা এই মামলাটা দেখাশোনা করছে। তাহলে দেখাশোনা বলতে এখানে এই দেখাশোনা নয়, অর্থাৎ তদন্ত সাপেক্ষে দেখাশোনা করা। তাহলে সেক্ষেত্রে হবে লুকিং ইনটু। লুকিং আফটার বা লুক আফটার হবে কি দেখাশোনা করতে বলতে মা বাবা দাদা দাদি সেবা করা অর্থে দেখাশোনা করা। আর যখন পুলিশি কেসের ক্ষেত্রে হবে তখন তদন্ত সাপেক্ষে হবে, সেক্ষেত্রে লুকিং ইনটু বা কোনো কিছু খোঁজা এটা হিসেবেও কিন্তু ব্যবহার করা যায়। Choose the correct preposition. The tree has been blown dash the, আচ্ছা dash by the strong wind বা স্টর্ম, দুটো আমরা বলতে পারি। তাহলে এখানে কি হয়েছে? ব্লোন অ্যাওয়ে যদি বলা হয় তাহলে এখানে সঠিক উত্তরটা কি হবে? ব্লোন অ্যাওয়ে অর্থাৎ সেটা উপড়ে পড়েছে বা ভেঙে পড়েছে, উপড়ে পড়াটাই রাইট অ্যান্সার। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এখানে রয়েছে যে Nobin will discuss the issue with Nasir dash phone. এটা যে কি পরিমাণ একটা কন্ট্রোভার্সিয়াল সৃষ্টি করে, কেউ বলে ওভার, কেউ বলে বাই। সঠিক উত্তর কোনটি এ নিয়ে কিন্তু কোনোভাবেই চিন্তা করবেন না, সঠিক উত্তরটা আমরা ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। একদম সহজ করে চিন্তা করবেন যে এখানে নাসির ড্যাশ ফোন, তাহলে এখানে ফোন যদি শুধু একা থাকে তাহলে সেক্ষেত্রে বাই হবে, আর যদি দা ফোন থাকে তখন কিন্তু ওভার হবে। কথাটা ভালো করে বুঝবেন, ওভার আন্ডার এস্টিমেট করবেন না। এখানে ওভারটা কখন হবে? যখন দা ফোন থাকবে তখন হবে ওভার, শুধু ফোন থাকলে হবে বাই ফোন। আশা করছি বিষয়টি ক্লিয়ার হয়েছে। What is passive form? আচ্ছা, what is the passive form of do it? Do it এটাকে আমাদের প্যাসিভ করতে হবে। তাহলে নিশ্চয়ই এটা আদেশ দেওয়া হচ্ছে, আদেশ দেওয়া সত্ত্বেও আমাদের কি করতে হবে? Let it be done. হ্যাঁ, এটা হবে right answer, let it be done. এরপর হচ্ছে what is the passive, আচ্ছা change voice, please keep quiet, দয়া করে চুপ থাকুন। তাহলে এখানে আমরা কি করতে পারি? Please keep quiet. তাহলে এখানে যেহেতু প্লিজ আছে তাহলে অবশ্যই হবে you are requested to keep quiet, অর্থাৎ you are requested to keep quiet যদি হয় তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ number. The passive voice post the letter. Post the letter খুবই ইজি একটা। তারপরে এই প্রশ্নে আমরা একটা HW দিচ্ছি। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন এবং আমাদের ক্লাসগুলো কেমন লাগে আর আপনাদের এই HW উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর প্রিয় শিক্ষার্থী, আপনাদের জন্য আগামী 1 তারিখ থেকে অনলাইন এক্সাম ব্যাচ চালু করা হচ্ছে 19তম নিবন্ধন এবং প্রাইমারি নিয়োগ প্রস্তুতি 2025-কে কেন্দ্র করে। আপনারা কারা কারা আগ্রহী অবশ্যই জানাবেন। আমরা 26 তারিখে অ্যানাউন্সমেন্ট দিয়ে দেব আপনাদের ভর্তি হওয়ার জন্য। আর কত টাকা রাখলে আপনাদের জন্য ভালো হয় এটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানানোর জন্য অনুরোধ করছি।
এবারে আমাদের যেটি রয়েছে where did you see him, তাহলে এটাকে আমাদের প্যাসিভ করতে হবে। Where did you see him, এটাকে যদি আমরা প্যাসিভ করতে যাই তাহলে সঠিক উত্তরটি কি হবে, যে হোয়ার যেহেতু ডিড আছে ওয়াজ হবে, where was he seen by you, অর্থাৎ ঘ নাম্বারটি হবে। Who gave you this pen, কে তোমাকে এটা দিয়েছিল, যেহেতু গ্যাভ আছে আর হুর এর পরিবর্তে আমাদের কি ব্যবহার করব, বাই হোম, এরপরে গ্যাপ থাকার কারণে ব্যবহার করতে হবে পাস্ট ফর্ম, অর্থাৎ বাই হোম ওয়ার, এরপরে কি হবে you given. তাহলে সেদিক থেকে আমরা যদি বলি তাহলে সঠিক উত্তরটা আমরা কি করব, you given this pen, তাহলে এটি বি নাম্বারটা আমরা দেখছি সঠিক উত্তর, by whom were you given this pen. এরপরে যেটি রয়েছে I have to do it, এটা প্যাসিভ ফর্ম করতে হবে। I have to do it যদি এটা প্যাসিভ ফর্ম করতে চাই তাহলে it has to be done by me, it has to be done by me আমাদের কোথায় রয়েছে, ঘ নাম্বারে রয়েছে, আর এটি হবে সঠিক উত্তর। It has to be done by me বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস কি হবে, এখানে কি আছে দেখেন, it has to be done by me, আমরা একটু আগে কি করলাম I have to do it, তাহলে এই I have to do ইটটাই হবে right answer. We must listen to his words, এটার পরিবর্তিত ভয়েস কোনটি হবে, we must, তাহলে এখানে সঠিক উত্তরটা আমাদের যেটি করতে হবে তা হলো his word must be listened to, আবার বলছি his word must be listened to, অর্থাৎ ক number. He divided the money dash the two children, যদি দুইজনের মধ্যে হয়, দুইজনের মধ্যে হলে অবশ্যই সেখানে বিটুইন ব্যবহার করতে হবে, আর যদি একাধিক দুইয়ের অধিক হয় বা ততোধিক হয় তখন ব্যবহার করতে হবে এমং, সেক্ষেত্রে বিটুইনটা হবে right answer. We insist dash your leaving the room, তাহলে we insist on my going এই জাতীয় আমরা একটা সেন্টেন্সের সাথে কিন্তু খুব পরিচিত, তাহলে ঠিক সেম জিনিসটা এখানে হবে we insist on, অনটা হবে সঠিক উত্তর। Early rising is beneficial dash health, এই সেন্টেন্সটাতে যেটা হয়ে থাকে ম্যাক্সিমাম স্টুডেন্ট ফর, কারণ ফর ব্যবহার করে কেন, যে সকালে ওঠা স্বাস্থ্যের পক্ষে ভালো, স্বাস্থ্যের জন্য ভালোটা পক্ষের পরিবর্তে সবাই কি মনে করে জন্য, তার মানে ফর ব্যবহার করে, কিন্তু এখানে পক্ষে যখনই বলা থাকবে তখন সেটা কি হয়ে যাবে, টু হয়ে যাবে। তাহলে early rising is beneficial to health. Shut the door, তাহলে অর্ডার করা হচ্ছে let the door be shut, এটি খুবই ইজি একটা, তারপরে কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষায় এসে থাকে। He is going to give me a prize, most important. A shop is, এরকম আছে না যে a shop is going to be opened by me আছে না, এইটা সেম ক্যাটাগরি, এই ক্যাটাগরিগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষায় এসে থাকে। তাহলে এখানে যেহেতু আমাদের he is going to give me a prize, তাহলে I am going to be given a prize by him এটি হবে। তাহলে I এম গোয়িং হবে, তারপরে টু বি গিভেন হবে। তাহলে সেটা কোথায় আছে? I am going to be given ঘ নাম্বারে রয়েছে। We will not admit children under 10, আমরা 10 বছরের নিচে, আচ্ছা সেটা বাংলা ব্যাপার নয়। তাহলে এখানে কি বলছে? We will not admit under 10, তাহলে চিলড্রেন আন্ডার 10 হবে, অর্থাৎ এই যে এইটুকুটাই হবে আমাদের কি সাবজেক্ট করতে হবে। তাহলে children under 10 will not be admitted by us. তাহলে ক নাম্বারটাকে আমরা সঠিক উত্তর করতে পারি? হ্যাঁ, ক নাম্বারটাই হচ্ছে। English is dash in many countries, তাহলে ইংলিশ is, English কি করে? ইংলিশ ভাষায় কথা বলে, তাহলে এখানে হবে স্পোকেন, অর্থাৎ ক number. Some children were helping to the wounded man, এর প্যাসিভ, এটা কিন্তু যারা লিখিত পরীক্ষা দিয়েছে বা এমসিকিউ পরীক্ষা নিয়মিত দেন তারা জানেন যেটা কত শতবার এসেছিল। তাহলে the wounded man, এখানে কি আছে? ওয়ার আছে, তার মানে was being helped by some children. তাহলে সেক্ষেত্রে আমরা অ্যান্সার করছি কোনটা? সেক্ষেত্রে অ্যান্সার হচ্ছে গ নাম্বারটা, the wounded man was being helped by some children. আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। What is the passive voice who did this, তাহলে who did this, তাহলে হু থাকলে আমরা কি ব্যবহার করব? বাই হোম ব্যবহার করব। By whom was this done, এটাই কিন্তু আমরা রাইট অ্যান্সার করতে পারছি। The man is blind dash his son's fault, আমরা বলি না যে এই মানুষটি তার ছেলের কোনো ভুল দেখতে পায় না, তাহলে এখানে হবে the man is blind to, তাহলে blind to his son's fault. আচ্ছা, তাহলে what have you bought, এটি কিভাবে প্যাসিভ করতে হবে? What have you bought যদি হয় তাহলে what has been বট হবে। What has been বট কোথায় আছে? হ্যাজ বিন বট আমাদের ঘ নাম্বারের আছে, এটি রাইট হবে। রাইস সেল চিপ, এটা কিন্তু কোয়াসি প্যাসিভ করতে হবে। রাইস সেল চিপস, তাহলে চাল কখন সস্তা? যখন সেটি বিক্রয় করা হয়। তার মানে এটা আমরা কি প্যাসিভ বলবো নাকি অ্যাক্টিভ বলবো নাকি কোনোটাই বলবো না? যদিও মূলত এটা একটা অ্যাক্টিভ ভয়েস রয়েছে, এটাকে আমরা যদি প্যাসিভ করি তখন কি হবে? Rice is cheap when it is sells, বা honey is sweet when it is tasted, quasi passive করছি না, এইরকমটা। ওকে, এরপরে যেটি রয়েছে যে he taught me to read Arabic, to read Arabic, তাহলে এটাতে আমরা প্যাসিভ যদি করি তাহলে কি হবে? তাহলে এটাতে যদি প্যাসিভ করতে যাই তাহলে আমাদের যেটা করতে হবে তা হলো, তাহলে এখানে কে শিখছে? মি, মানে আমি শিখছি, তার মানে I was thought, তাহলে I was taught by him, কার কাছে শিখছি? যার কাছে, তাহলে I was taught by him কি শিখছি? টু রিড অ্যারাবিক, তার মানে ক নাম্বারটা রাইট এখানে হয়ে যাচ্ছে। ওকে, এরপরে যেটি হবে যে I know the he did the work, তাহলে এখানে I know that he did the work বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস কি হবে? তাহলে এখানে পরিবর্তিত ভয়েস হিসেবে আমরা করতে পারি সঠিক উত্তরটি যে it is known to me, It is known to me আমাদের কোনটাতে রয়েছে? ইজ কিন্তু শুধু ঘ নাম্বারে রয়েছে, সেক্ষেত্রে ঘ নাম্বারটাই হবে সঠিক উত্তর। এরপরে আমাদের রয়েছে পরবর্তী প্রশ্ন আমাদের রয়েছে he was only a yard of me. এখানে অফ শব্দটি বা ওয়ার্ডটি কি হিসেবে ব্যবহার করা হয়েছে? এখানে নিশ্চয়ই প্রিপোজিশন হিসেবে ব্যবহার করা হয়েছে ইয়ার্ড অফ মি, তার মানে প্রিপোজিশনটা হবে রাইট অ্যান্সার। আচ্ছা, choose the appropriate preposition. 8 men were concerned dash the plot. তাহলে 8 জন এখানে কি আছে? যুক্ত যদি থাকে সেক্ষেত্রে হবে এখানে কনসার্নড। আমরা যদি উইথ ব্যবহার করতে পারি নাকি ইন ব্যবহার করতে, দুটো কিন্তু দুই সময়ে ব্যবহার করা হয়। এখানে যদি আমরা সংযুক্তি অর্থে ব্যবহার করি তাহলে কনসার্নড ইন আমরা রাইট অ্যান্সার করব। অ্যামং is preposition কখন, আচ্ছা অ্যামংটা কখন ব্যবহার করা হয় এটাই মূলত বোঝাতে চাচ্ছে। অ্যামং ব্যবহার করা হয় মোর দেন টু, মানে দুই বা ততোধিক, দুই ততোধিক, সরি এখানে দুই বা হবে না, দুই ততোধিক যদি হয় তাহলে মোর দেন টু হবে সঠিক উত্তর, আর বিটুইন হলে শুধু দুই হবে। The widow then burst dash tears at the sad news. তাহলে এখানে আমরা এটা বলতে পারি যে তিনি একটা খারাপ সংবাদে কি মূর্ছা গেলেন, যেটাকে আমরা বলে থাকি, তাহলে বার্স্ট ইনটু হবে এখানে সঠিক উত্তর। এরপরে আবারও রয়েছে, যেহেতু প্রিপোজিশনের ক্লাস প্রিপোজিশন থাকবেই। The discussion was deferred dash the next meeting. তাহলে ডিফার্ড টু, পরের মিটিং এর কথা বলা আছে না, তাহলে deferred to the next meeting. He told all about the battle. এখানে অ্যাবাউটটা কি? তাহলে he told all about the battle, তাহলে অ্যাবাউটটা এখানে প্রিপোজিশন হিসেবে ব্যবহার করা হয়েছে। এরপরে যেটি রয়েছে he fell dash his bike, তার মানে কি ফিল লাইক নাকি ফিল অফ, ফিল ইনটু, বিভিন্নভাবে আমরা ব্যবহার করতে পারি। তো এখানে আমরা কি ব্যবহার করব? এখানে আমাদের যেটা ব্যবহার করতে হবে তা হলো he fell off his bike. হয়তো যদিও আপনারা প্রিপোজিশনে ফিল কথাটা পাবেন না, তখন এখানে ফল অফ থাকবে, ফল অফ এই কথাটা কিন্তু প্রিপোজিশনে পাবেন। ওকে, এরপরে আছে হারি আপ, দ্রুত চলো, we have to go dash 5 minutes, আমাদের 5 মিনিটের মধ্যে যেতে হবে। যদি বলা হয় 5 মিনিটের মধ্যে, তাহলে আচ্ছা 5 মিনিটের মধ্যে, 5 মিনিটের পর, এরকম কথা কিন্তু থাকতে পারে। তাহলে we have to go in 5 minutes, 5 মিনিটে পৌঁছাতে হবে। সঠিক প্রিপোজিশন কোনটি বাক্য সহ শুদ্ধ রয়েছে এখানে? তাহলে ইন্ডাস্ট্রি, অর্থাৎ আমরা যেটাকে বলে থাকি যে পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, তাই না? তাহলে এখানে হবে industry is key to success, তার মানে এটা রাইট অ্যান্সার হবে। Come what may I shall adhere dash my principles, এখানে সঠিক শূন্যস্থানে কোনটি বসবে? তাহলে এখানে সঠিক উত্তরটি বসাবো আমরা কোনটি, যে Adhere to my principles, তাহলে এখানে টুটা হবে সঠিক উত্তর। এরপরে আমাদের যেটা রয়েছে Socrates was accused of, accused of মানে কোনো কিছুতে অভিযুক্ত করা, তাহলে এখানে হবে অ্যাস মানে অ্যাকিউজড অফ মিসলিডিং, তাহলে এখানে আমরা অফটা করতে পারি রাইট অ্যান্সার। ওকে, এরপর রয়েছে what will correct preposition I am not bad dash tennis, মানে কোনো কিছুতে ভালো বা খারাপ যদি বলা হয় তাহলে bad at R good at ব্যবহার করা হয়, তাহলে এখানে bad at tennis. He was absorbed dash deep thought, তাহলে অ্যাবসর্বড এর সাথে ইন প্রিপোজিশন যুক্ত করতে হয়, তাহলে এখানে সঠিক উত্তর আমরা করব he was absorbed in deep thought. Nowadays many villagers are lit electricity, তাহলে এখানে কারেক্ট প্রিপোজিশন কোনটি হবে? আচ্ছা, তাহলে এখানে কারেক্ট আমরা যদি বলি তাহলে লিট ড্যাশ, যদি এখানে আমাদের ড্যাশ চিহ্ন থাকবে, লিট বাই ইলেকট্রিসিটি, এখানে বাই হবে right answer. Mother prohibited me dash going out, বাইরে যেতে কি করছে? নিষিদ্ধ করেছে, তাহলে প্রহিবিটেড মি নিষিদ্ধ করেছে কোথায়? ফ্রম গোয়িং আউট, এখান থেকে বেরিয়ে যেতে। He died dash his country, তাহলে দেশের জন্য মারা গিয়েছে, তাহলে কি হবে? দেশের জন্য যদি মারা যায় সেক্ষেত্রে হবে কি ফর, তাহলে he died for his countries বা কান্ট্রি। ওকে, এরপরে আমাদের কি রয়েছে যে please lean the ladder dash the wall, এখানে আমরা সঠিক উত্তর হিসেবে যেটি নেব সেটি হলো এগেনস্ট হবে, তাহলে please lean the ladder against the wall, তাহলে এখানে রাইট হবে অ্যান্সার এটা। পরবর্তী প্রশ্ন বলছে it's late, how much longer are you going to go dash working, তাহলে এখানে আমাদের যেটা করতে হবে তা হলো থ্রো, তাহলে going through, sorry go through working, তাহলে থ্রোটা হবে এখানে সঠিক উত্তর। এরপরে রয়েছে যে he was absent dash meeting, তাহলে কোথায় সে অনুপস্থিত ছিল? মিটিং এ অনুপস্থিত ছিল, তাহলে absent from meeting. She sympathised dash me, তাহলে এখানে সে সিম্প্যাথি অর্জন করার চেষ্টা করেছে, তাহলে এখানে হবে সিম্প্যাথিজড উইথ মি, আমার সহানুভূতি পাওয়ার চেষ্টা করছে, তাহলে এখানে উইথ হবে right answer. Will you turn dash the switch for me, এখানে গ্যাপে কি বসবে, অর্থাৎ এখানেও প্রিপোজিশন কোনটি বসবে সেটাই বোঝানো হচ্ছে। তাহলে এখানে আমরা will you turn on, turn অনটা হবে এখানে সঠিক উত্তর। To understand it read dash the lines, তাহলে এখানে টু আন্ডারস্ট্যান্ড টু লাইন্স, তাহলে এখানে কি বলতে বলা হচ্ছে যে এই লাইনটি পড়ো এবং এর হিডেন মিনিংটা বের করতে বলেছে। তাহলে যখন হবে তো রিড বিটুইন the lines, এখানে বলা হয় রিড বিটুইন the lines, এটার কথা অর্থ হলো যে লাইনটি পড়ে এর হিডেন মিনিংটি খুঁজে বের করা। এরপরে আছে divided the money dash the two boys, তাহলে টু বয়েজ হলে বিটুইন হবে। এরপরে আছে the police is looking the case, the looking into the case right answer.
এরপরে আমাদের রয়েছে যে I am entitled dash a share in the profit. আমাদের পরবর্তীটা অর্থাৎ 56 এবং 57 দুটি কিন্তু একইভাবে রয়েছে। তাহলে এখানে আমরা সঠিক উত্তরটা করবো কোনটি? ইনটাইটেলড টু হবে এখানে সঠিক উত্তর। এরপরে আমাদের রয়েছে choose the correct preposition. He did not ask dash, he kept me standing at the door. তাহলে এখানে হবে আস্ক ইন, ইনটা হবে সঠিক উত্তর। He told all about the battle, এখানে অ্যাবাউটটা কি? প্রিপোজিশন, এখানে তো আর বলার কিছু নেই। Even if you do not dash, তাহলে এখানে হবে কি do not, আমরা এখানে দেখব even if you do not dash what I have to say, তাহলে এখানে হবে কনকিউর উইথ হবে এখানে সঠিক উত্তর। Choose the most appropriate. আচ্ছা, এখানে বলা হচ্ছে he came dash a noble family, তার মানে সে অভিজাত পরিবার থেকে এসেছে, তাহলে সে he came from হবে right answer. He came from noble family. The Buriganga is dash the south of Dhaka city, তাহলে এখানে the Buriganga is কোথায় সেটি অবস্থিত, ইজ <coughs> সরি, তাহলে এখানে আমরা অ্যান্সারটা করব কি যে the Buriganga is to the south of Dhaka city. এরপর রয়েছে he made dash my mind to go there, তাহলে he made, তাহলে এখানে অ্যান্সার করতে he made up my mind, made up my mind. He agreed dash the proposal, তাহলে এগ্রি আমার সাথে সে কি করেছে, একমত পোষণ করেছে, তাহলে agree to the proposal. The principal had the inquiry dash the case, তার মানে এই কেসটি তিনি ইনকোয়ারি করছেন, তার মানে ইনকোয়ারি ইনটু, ওই যে পুলিশের ওটা একটু লুকিং ইনটু the case মনে আছে, সেম জিনিসটা এখানে ইনকোয়ারি ইনটু the case হবে। Which quoted word is a preposition? You are but a child, he is a poor but honest, none but. তাহলে এখানে আমাদের কোনটা কোথায় প্রিপোজিশন হিসেবে আছে, তাহলে একটু খেয়াল করুন যে এই যে নান বাট, এই বাটটাই কিন্তু আমাদের প্রিপোজিশন হিসেবে আছে। A friend dash need is a friend, এটা আমরা কিন্তু ওই যে স্টোরি রাইটিং এ কিন্তু আমরা ক্লাস 9-10 এ পড়েছি যে a friend in need is a friend indeed. He was surprised dash the news, তাহলে he was surprised at the news. I was alarmed, তাহলে I was alarmed, তাহলে আমরা এই পরবর্তীতে বসাবো কি অ্যাট the news, তাহলে দুটো কিন্তু সেম প্রায় কাছাকাছি হলো, তাহলে at the news of my brother illness. Do not look down dash the poor, তার মানে এখানে পুয়ারের কথা বলা হচ্ছে, ডাউন আপন আমরা আফটার এখানে বলবো কি Do not look down upon the poor, এটা হবে সঠিক উত্তর। Government has been entrusted dash elected politicians, তাহলে ইন্ট্রাস্টেড টু ব্যবহার করতে হয় এটা সর্বদাই, তাহলে এখানে অ্যান্সার করবো কি entrusted to is the right answer. Do not look down upon, এখানে আবারও রয়েছে ডাউন আপন, এখানে নাই, তাহলে এখানে আমরা কি ব্যবহার করতে পারি? একটু আগে আমরা কি করেছি? ডাউন আপন করেছি, তাহলে এখানে আমরা কি করব? তাহলে এখানে সঠিক উত্তরটা হিসেবে আমরা কি করব? সঠিক উত্তরটি হচ্ছে আমরা অন ব্যবহার করব। যদি ডাউন আপন না থাকে আমরা অন ব্যবহার করব। I was alarmed, তাহলে I was alarmed dash the news, তাহলে একটু আগে আমরা পড়েছি অ্যাট হবে, এটিও at. His conduct as bad and his honesty is not dash suspicion, তাহলে এখানে আমরা রাইট অ্যান্সার করব। এখানে অ্যাবাভ করাটা মনে হয় আমার কাছে সবচেয়ে ভালো হবে, তাহলে এখানে অ্যাবাভটা করি, is not above suspicion. এবারে আমাদের হচ্ছে হি সিম্প্যাথি, আচ্ছা he sympathy dash the poor রয়েছে, যাই হোক হি সিম্প্যাথি ফর, গরিবের জন্য মন কাঁদে, তাহলে ফর the poor. এরপর রয়েছে my brother has no aptitude dash music, তাহলে কার প্রতি আগ্রহ নেই? মিউজিকের প্রতি, তাহলে ফর মিউজিক। এখন কথা হলো এখানে ইন মিউজিক হলো না কেন? কারণ এখানে কথাটা দেখেন যে ইন্টারেস্ট যখন থাকবে তখন ইন মিউজিক হবে, এটা মনে রাখতে হবে। We should not yield any pressure, we should not yield dash any pressure, তাহলে এখানে আমরা অ্যান্সারটা অনায়াসে কিন্তু টু করতে পারি, yield to any pressure, তাহলে হবে right answer yield to any pressure. Select the correct preposition. Happiness consist dash peace, happiness consist in peace, তাহলে ইন হবে এখানে right answer. I am inclined dash stick dash it, তাহলে এখানে আমাদের দুইটা প্রিপোজিশন রয়েছে, দুইটা প্রিপোজিশন আমাদের inclined to stick to it, তাহলে দুটাই যদি আমরা টু দিই তাহলে হয়ে যাচ্ছে এখানে রাইট অ্যান্সার। এমন কখন ব্যবহার করা হয়? Among is a preposition that is use when কত বলেন তো? দুই ততোধিক, দুই বা নয়, দুই ততোধিক মানে more than two. My wife has no interest, এই যে এই প্রশ্নটা দেওয়ার কারণটা হলো যাতে ভুল বুঝে দূর হয়ে যায়। My wife has no interest, এবারে কিন্তু আবার ইন ব্যবহার করতে হবে, no interest in music. Our principal is easy dash approach, তাহলে এখানে ইজি কিসের অ্যাপ্রোচে? তাহলে ইজি ইন অ্যাপ্রোচ, ইনটা হবে right answer. The tree has been blown, তাহলে ব্লোন অ্যাওয়ে না ব্লোন আপ বলুন তো? ব্লোন অ্যাওয়ে, উপরে পড়া। He died dash over exercise, over এক্সারসাইজে যদি মৃত্যুবরণ করে তাহলে কি হবে? ডায়েড ফ্রম ওভার এক্সারসাইজ হতে পারে, ওভার ইটিং হতে পারে। Okay. It was she not me who put the attractive preposition. She not me, she not me attractive preposition করতে গেলে কি করতে হবে? She not I, এটাই তো হবে।
He insisted on my going, এটা আছে না, পড়েছি কিছুক্ষণ আগে। He insisted on going home at once, এটা হবে রাইট অ্যান্সার। এরপর রয়েছে identify the preposition. A fair little girl sat under a tree, তাহলে আন্ডার এ ট্রিটাই হবে রাইট অ্যান্সার। তাহলে এখানে আন্ডারটা আমাদের প্রিপোজিশন হিসেবে রয়েছে। The new government took dash last year, তাহলে টুক ড্যাশ, তাহলে কিছু নিয়েছে, took upon last year. I am disgusted dash him, I am disgusted dash him, তাহলে এখানে উইথ হিম, তার প্রতি। Laila is engaged dash Mahbub, আচ্ছা ভালো সংবাদ, হ্যাঁ অবশেষে এনগেজড হয়েই গেল। Laila is engaged to Mahbub. আবার ক্লাস যারা দেখছেন এই লাইলা অথবা মাহবুব নামে কেউ থাকলে একটু জানাবেন, মিষ্টি খাওয়াবো। হ্যাঁ, ফিল ইন the blank রয়েছে, ফিল ইন the blank রয়েছে he led life devoid dash blame, তাহলে ডেভয়েডের পরে আমরা কি জানি অফ ব্যবহার করতে হবে। এরপর রয়েছে conduct dash weekdays dash noon at 6 PM, তাহলে এখানে আমাদের দুইটা রয়েছে, তাহলে এখানে দুইটা আমরা ব্যবহার কি উইকডেজ অন নুন, সময় যেহেতু বলা আছে তাহলে অন নুন বিটুইন, আচ্ছা on weekdays between noon and 6 PM, এখানে খেয়াল করুন নুন এবং 6 PM দুইটা রয়েছে, এই জন্য আমরা বিটুইন ব্যবহার করব। আর অন উইকডেজ, তার মানে ঘ নম্বরটা রাইট অ্যান্সার এখানে হবে। He died dash his country, তার মানে for his country. The police are looking, এখানে ইনটু হবে। The man died dash over work, over work, over eating, over exercise, যাই থাকুক না কেন সেক্ষেত্রে আমরা কি করবো, এখানে সঠিক উত্তরটা হবে he died from over. The girl is popular dash all, তাহলে the girl is popular with all, সবার কাছে সে। আচ্ছা, choose the appropriate preposition, এখানে আমাদের রয়েছে কি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আমাদের উত্তর জানা নাই, এই অপশনটা দিয়েছে কে বলতো? সাব্বির, এটা দেয়া যাবে না। আচ্ছা, চুজ the appropriate preposition, তাহলে এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমাদের কোনটি হলো? আমাদের কথা হলো এখানে আমাদের উত্তর জানা নাই, এই অর্থটা বলা হচ্ছে, এখানে আমাদের কোনো প্রশ্নই নেই। হ্যাঁ, তাহলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমরা মানে করব কিভাবে, প্রশ্ন যে do not look down upon, down upon হবে, আপন না থাকলে অন হবে, the poor. Time trips dash on rosy wings, আচ্ছা এখানে তাহলে অ্যান্সারটা করতে হবে the time trips by on rosy by হবে রাইট অ্যান্সার। এবং সর্বশেষ যেটি রয়েছে a friend dash need and is indeed. Okay, এই প্রশ্নটা আমরা তো জানি যে ইন নিড হবে রাইট অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। প্রিয় শিক্ষার্থী, আপনারা চাইলে আমাদের ইউটিউবের পাশাপাশি আমাদের ফেসবুকেও যুক্ত হতে পারেন। ফেসবুকে যুক্ত হলে আমাদের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিংক দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের ফেসবুকেও যুক্ত হতে পারেন। প্রিয় শিক্ষার্থী, সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। আল্লাহ হাফিজ।